হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। বেশ কয়েকদিন ধরে আপনারা ভিডিওর কমেন্টে জানাচ্ছেন যে SSK MSK শিক্ষক শিক্ষিকারা যারা আছেন, EPF যে অর্ডারটা হয়েছে তারপর থেকেই আপনারা 60 অপশানে যারা রয়েছেন তারা কিন্তু একটা কনফিউশনের মধ্যে রয়েছেন যে তারা অনেকেই জানিয়েছেন যে EPF ফর্মটা তারা ফিল আপ করবেন কি না বা EPF যে সুবিধা নিয়ে তারা পেনশনের আওতায় আসবেন কি না, এই নিয়ে কিন্তু তারা কনফিউশনে আছেন। তাদের কনফিউশন দূর করার জন্য কয়েকটা গুরুত্বপূর্ণ বার্তা দেব এবং এটা 60 ও 65 উভয়ের ক্ষেত্রেই বলবো যে আপনারা একটা পজিটিভ ভাইবের মধ্যে থাকুন এবং আপনাদেরকে সেই বিষয়ে কয়েকটা কথা বলি যে 2024-এ যে 1 এপ্রিল থেকে EPF সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে, এখনও পর্যন্ত যে সমস্ত SSK MSK শিক্ষক শিক্ষিকা রয়েছেন যাদের বয়স আনুমানিক 48-এর দোরগোড়ায়, তারা EPF সুবিধা নেবেন, অবশ্যই নেবেন। আপনারা জানেন 10 বছর নয়, 9 বছর 6 মাস হলেই কর্মজীবনের, সেখানে কিন্তু আপনাদের 2035 সালের মধ্যে কিন্তু রিটায়ারমেন্টও যদি আমি ধরে নিই যে সমস্ত টিচার, তারাও কিন্তু পেনশনের আওতায় চলে আসবেন। তো এই বিষয়ে কোনো সন্দেহ থাকছে না, নিঃসন্দেহে কিন্তু EPF সুবিধা গ্রহণ করুন। আপনারা EPFটা কাটার 9 বছর 6 মাসের মধ্যে যদি আপনাদের রিটায়ারমেন্ট আসে তাহলে কিন্তু আপনারা কিন্তু সেই জায়গা থেকে পেনশনের আওতায় চলে আসছেন এবং সেখান থেকে আপনারা আপনাদের এই EPF বিষয়টা গ্রহণ করুন এবং 60 অপশানে থাকুন। এরপর চলে আসি 2 নম্বর পয়েন্ট, যেখানে যাদের বয়স 54+ হয়ে যাচ্ছে এইরকম টিচারদের ক্ষেত্রে তারাও কিন্তু EPF পাবেন। আপনারা জানেন যেহেতু 58 বছর পর্যন্ত EPF কাটবে এবং তাদের টাকা এককালীন গ্র্যাচুইটি পাবেন, তাদের আর পেনশন হবে না। তারা তাদের EPF যে পরিমাণ টাকাটা কাটছে এবং সরকার যে 12% দিচ্ছে সেখানে গিয়ে হিসাব করে আপনারা এককালীন গ্র্যাচুইটি পাবেন। এক্ষেত্রে এই মুহূর্তে তাদের বলবো যে তারা 65-তে যেন ফেরত চায়, কারণ 4 বছরের সুবিধা নেওয়ার পর যদি কোনো রকম কোনো নির্দেশিকা 65-র জন্য না আসে তো সেই জায়গা থেকে বলবো যে 65-তে ফিরে যায় শ্রেয়, কারণ এখনও পর্যন্ত 65-র EPF হবে কি না এই বিষয়ে কিন্তু সন্দেহ রয়ে যাচ্ছে। 3 নম্বর ক্যাটাগরি যারা রয়েছেন, এটা একটা ভাইটাল ক্যাটাগরি, যেখানে 48 থেকে এই যে 54 বললাম, এই 54-র মধ্যে যারা রয়েছেন তারা ভাবছেন যে 60 অপশানে থাকবো কি থাকবো না। আপনাদেরকে বলবো, দেখুন সবথেকে বেশি আপনারা দ্বন্দ্বে রয়েছেন, তো সেই জায়গা থেকে আমি বলবো 2024 থেকে যে EPF সুবিধা নেওয়া হচ্ছে, মানে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে অলরেডি কিন্তু কোর্ট কেসের মাধ্যমে চলে আসছে বিষয়টা, যাতে 2024 থেকে কার্যকরী যাতে না হয়, সেটা 2015 অথবা 2020 যেখান থেকেই হোক না কেন, 2020 থেকেও যদি চালু হয় তাহলে কিন্তু আপনারা অনেকটা বেশি বেনিফিট পাবেন সেখানে এবং এই সম্ভাবনা কিন্তু রয়েই যাচ্ছে, কারণ কোর্ট কেস কিন্তু অলরেডি একদম সবাই তৈরি হয়ে আছেন, এর মধ্যেই কিন্তু কোর্ট কেসটা হয়ে যাচ্ছে বা মনস্থির হয়ে গেছে এই বিষয়ে যে সরকারকে 2024 24 নয়, অন্তত পক্ষে যেন 2015 না হলেও যেন 2020 থেকে অন্তত চালু হোক। তো সেই জায়গা থেকে আপনাদেরকেও বলবো আপনারা 60 অপশানে থাকুন, এই কথাটা আপনাদেরকে বলছি। আপনারা 48 থেকে 54-এর মধ্যে যারা রয়েছেন বয়সে, তারা কিন্তু বেশি চিন্তা করছেন যে থাকবো কি থাকবো না। তো যদি আমার মতামত নেন তাহলে অবশ্যই আমি বলবো আপনারা থাকুন, অসুবিধা হবে না। এরপর 60 আর 65 উভয়ের ক্ষেত্রে কয়েকটা বিষয় বলি। আপনাদের যে পজিটিভ অ্যাপ্রোচ নিয়ে থাকুন, যে 60-এর যেরকম EPF-এর বিষয়টা রয়েছে, 65 যদি EPF-এর চালু করার বিষয়টা আসে তাহলে যাদের 58 বছর পেরিয়ে গেছে অলরেডি, তারা 65 বছর পর্যন্ত যারা চাকরি করছেন তাদের যদি কখনো EPF চালুর অর্ডার আসে তাহলে তারা উপকৃত হবেন। জানি না এই EPF-এর অর্ডারটা তাদের জন্য আসবে কিনা। আর একটা বিষয় যেটা মাথায় রাখুন, 60 ও 65 উভয়ের ক্ষেত্রে যে বেতন বৃদ্ধি যদি হয়, এই সময় যেভাবে আন্দোলনগুলো সংগঠিত করছেন এবং ভবিষ্যতে আরও ভালো করে আন্দোলন সংগঠিত করতে হবে এবং সেন্ট্রাল বলুন রাজ্য বলুন যে প্রজেক্ট আছে উভয়ের যদি বেতনের পার্থক্য যদি বেশি না থাকে, এসব জায়গা থেকে যদি আপনাদের বেতন বৃদ্ধির যে বার্তাটা হওয়া উচিত সেই জায়গা থেকে যদি বেতন বৃদ্ধি হয় তাহলে আর কোনো পিছুটান থাকবে না, এই EPF-এর বিষয়টাও মিটে যাবে। সেখানে আপনাদের বেতন বৃদ্ধি হলে এই বিষয়গুলো আর অতটা জটিল পরিস্থিতিতে থাকবে না। এবং কোর্ট কেস তো রয়েছে, সেখানে 2020 থেকে যদি সত্যি চালু হয় তাহলে আপনারা অনেকটাই উপকৃত হবেন। তো আজকের ভিডিওতে আমি এজ ধরে ধরে বিষয়গুলো বলার চেষ্টা করলাম আমার জায়গা থেকে। তো পরবর্তী ভিডিওতে আরও আপডেট নিয়ে আসবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।